মধ্যরাতে বিএনপির কার্যালয়ে ডিবির অভিযান নিয়ে প্রশ্ন তুলেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, যখন সব নেতাকর্মী, সব সাংবাদিক উপস্থিত ছিলেন তখন কেন আসেননি? মাঝরাতে কেন আসলেন? শূন্য কার্যালয়ে যে কোনো চক্রান্ত আটা যায়, এর আগেও তারা এমনটা করেছে। মঙ্গলবার ষোলো জুলাই দিবাগত রাত একটার দিকে অনলাইনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, এই অভিযানের আগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে, গুলি ফোটানো হয়েছে। একটি বাহানা তৈরি করে এরপর দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলের প্রধান কার্যালয়ে অভিযান চালানো হয়েছে। সেখান থেকে বিস্ফোরক, লাঠিসোঁটা সহ নানা কিছু জনগণের সামনে তুলে ধরতে চায়। তিনি বলেন, ডিবি পুলিশের এটা করা মানে চলমান কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত কোমলমতি শিক্ষার্থীদের মাঝে একটা বার্তা দেয়া যে তারা যেন ভয় পেয়ে যায়। আমি এর তীব্র নিন্দা ও ঘৃণা জানাচ্ছি। রুহুল কবির রিজভী আরও বলেন, নোংরা ষড়যন্ত্র করে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। নাটক করে অনাচার ও দুঃশাসন আড়াল করতে পারবে না ক্ষমতাসীনরা। এর আগে রাত সাড়ে বারোটার দিকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে প্রবেশ করেন ডিবির সদস্যরা। এ সময় ছাত্রদল সহ বিএনপি সহযোগী সংগঠনের সাতজনকে গ্রেপ্তার করা হয় বলে ডিবির পক্ষ থেকে জানানো হয়। অভিযান শেষে ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি হারুনুর রশিদ বলেন, অভিযানে শতাধিক ককটেল, পাঁচ ছয় বোতল পেট্রোল, পাঁচশোর বেশি লাঠি ও দেশি বিদেশি অস্ত্র পাওয়া গেছে।